চ্যাম্পিয়ন্স ট্রফির দলে মিডল অর্ডারে ব্যাটসম্যান সাকিব জায়গা পেতে পারতেন কিনা, কিংবা ব্যাটসম্যান সাকিব থাকলে অন্য সবার চাইতে ভালো করতেন কিনা, সেই ব্যাপারে একটা প্রশ্ন চলে এসেছে। এখন আমি ব্যক্তিগতভাবে এই প্রসঙ্গটাকে একটু ভিন্নভাবে দেখি, কারণ আমার অ্যাসেসমেন্ট মতে গেল এক বছরে সাকিব চোখের সমস্যাটার কারণে ব্যাটিংয়ে স্ট্রাগল করছিলেন। চোখের সমস্যাটা অনেক বেশি মাত্রায় প্রকট হয়ে দাঁড়িয়েছিল, ব্যাটিংয়ে তিনি স্ট্রাগল করছিলেন। আপনি উল্টো এই প্রসঙ্গ তুলতে পারেন যে যদি সাকিবের বোলিংটা নিষিদ্ধ না হতো তাও কি সাকিব খেলতে পারতেন বাংলাদেশের হয়ে? তাও তো আমার মনে হয় না খেলতে পারতেন, কারণ পুরো ব্যাপারটা পলিটিক্যাল একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছিল এবং এখানে বাংলাদেশের গভর্নমেন্টের ব্যাপার। সো আলটিমেটলি আমার কাছে মনে হচ্ছে সাকিব যদি বল হাতেও তার কোনো অ্যাকশনের সমস্যা না থাকতো তাও হয়তো বা তিনি খেলতে পারতেন না। কিন্তু ব্যাটসম্যান হিসেবে তো আসলে বলটা দেখার জন্য, বলের ওই ডাইমেনশনটা বোঝার জন্য চোখের সাপোর্টটা খুব প্রয়োজন। এবং সাকিব আল হাসানকে গেল এক বছর ধরে আমরা স্ট্রাগলই করতে দেখছিলাম ব্যাটিংয়ে, সেটা তার চোখের সমস্যার জন্য। আবারও বলছি, সাকিবের চোখের প্রবলেমটা লাস্ট এক বছর ধরে একদম প্রকট থেকে প্রকটতর হচ্ছিল, যে কারণে অ্যাজ আ ব্যাটসম্যান সাকিব ওইভাবে সাকিব সুলভ কন্ট্রিবিউশনটা করতে পারছিলেন না, যেটা সাকিব অ্যাজ আ বোলার, আবারও বলছি অ্যাজ আ বোলার সাকিব তো চোখটা বন্ধ করে বোলিং করলেই সেটা হয়ে যায়। এখন সাকিব তো অ্যাজ আ ব্যাটার কমফোর্টেবল ছিলেন না, সেই ব্যাপারটাকে আমরা আসলে ভুলে গেছি বা সেই ব্যাপারটাকে আমাদের আসলে মনে নাই। আমরা তো এটাও দেখেছিলাম যে সাকিব আল হাসান হেলমেটের ফিতা কামড়ে ব্যাটিং করার চেষ্টা করছিলেন। টেস্ট ম্যাচ ক্রিকেটে যখন ইন্ডিয়ার সঙ্গে ব্যাটিং করতে নেমেছিলেন, হেলমেটের ফিতা কামড়ে ব্যাটিং করতে নেমেছিলেন এবং ইনিংসগুলো কিন্তু অত বড় হয় নাই। এখন এটা তো টি10 ক্রিকেট না বা টি20 ক্রিকেট না। ধরেন টি10-এ তার ব্যাটিং আপনি দেখেছেন, টি10-এ একটা ব্যাটসম্যানকে খেলতে হয় 7-8 বল, 10 বল, 15 বল, 20 বল সর্বোচ্চ। এখন ওয়ান ডে ক্রিকেটে তো মিডল অর্ডারে ইনিংস বিল্ড আপ করতে হয়, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন খুব সিম্পল একটা ব্যাপার, সেই সিম্পল ব্যাপারটা হচ্ছে সাকিব আল হাসান কি আসলে তার চোখের প্রবলেমটা কতটুকু রিকভারি হয়েছে, এই চোখের প্রবলেমটা নিয়ে as a batsman one day cricket তিনি আসলে খেলতে পারবেন কিনা, সেগুলা কি আপনি ভেরিফাই করে এই কোয়েশ্চেনটা করেছেন? আমার কাছে তো মনে হয় যে মানে তাকে গাজী আশরাফ হোসেন লিপুকে জিজ্ঞেস করা হয়েছিল প্রেস কনফারেন্সের দিন যে ব্যাটসম্যান সাকিব সেই জায়গাটায় আসতে পারতেন কিনা। আমার কাছে মনে হয় যে এই জায়গাটার কোনো ভিত্তিই নাই, কারণ ব্যাটসম্যান সাকিব তো চোখের প্রবলেমের কারণে স্ট্রাগল করছিলেন ভাই, সেটা কি আপনারা মানে এত সহজে ভুলে গেছেন? আমি জানি না বাংলাদেশের মানুষের এগুলো মনে থাকে না কেন, বা বাংলাদেশের মানুষ এগুলো আসলে ভুলে যায় কেন। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় যে সাকিব আল হাসান নিজেও এই প্রশ্নের জায়গায় খুব বিরক্ত হবেন। হ্যাঁ, as a bowler Shakib Al Hasan তার চোখের দরকার হয় না, চোখটা বন্ধ করে যে জায়গায় বল ফেলবেন সেই জায়গায় বল পড়বে, এই ব্যাপারে কোনো সন্দেহের জায়গায় নাই। বাট অ্যাজ আ ব্যাটসম্যান তো তিনি আসলে সেই জায়গাটা স্ট্রাগল করছিলেন এবং আমরাই কথা বলছিলাম যে সাকিবের আগের কাট শটগুলো হচ্ছে না। বিভিন্ন ভিডিও আছে না যে সাকিবের চোখের সমস্যার আগে 19 বিশ্বকাপে যখন তিনি কাট শট খেলতেন তার সাথে কম্পেয়ার করা, এখন যখন কাট শট খেলতে গিয়ে তিনি স্ট্রাগল করছেন, ড্রাইভ করতে গিয়ে স্ট্রাগল করছেন, এগুলো আছে না, এগুলো তো ভিডিও তো আছে। এখন আরেকটা প্রশ্নের জায়গা আছে, সেটা হচ্ছে মিডল অর্ডারে মানে সাকিব আল হাসানকে শুধু ব্যাটসম্যান হিসেবে আপনি খেলাবেন কোন জায়গাটাতে? মুশফিকুর রহিম তো উইকেট কিপার, মুশফিকুর রহিম তো উইকেট কিপার, সাকিব আল হাসানকে দিয়ে তো আপনি উইকেট কিপিং করাবেন না, এটা যেমন একটা বিষয়। দ্বিতীয়ত মাহমুদুল্লাহ রিয়াদ তো আসলে ফর্মে ছিলেন, Mahmudullah Riyad was in form. আপনি তাওহিদ হৃদয় তাকে এখন মানে এখন আলটিমেটলি সেটা করতে হতো কি তাওহিদ হৃদয়কে স্কোয়াড থেকে বের করে সাকিব আল হাসানকে ঢুকাতে হতো, কারণ তাওহিদ হৃদয় একমাত্র মিডল অর্ডার ফর্মে ছিলেন না। তিনি ফর্মে এসেছেন, 100 রান করেছেন খুব ইয়ের সঙ্গে ম্যাচটাতে, প্রথম ম্যাচটাতে ইন্ডিয়ার সঙ্গে, বাট তার আগে তাওহিদ হৃদয় ওয়ানডে ক্রিকেটে আসলে খুব একটা টাচে ছিলেন না। জাকের আলী অনিক টাচেই ছিলেন। মেহেদী হাসান মিরাজকে তো আপনার ওই বোলিং সার্ভিসের জন্য লাগে, ব্যাট হাতে মেহেদী হাসান মিরাজ খুব বেশি প্রমিনেন্ট নাও হতে পারেন, বাট আপনার 50 ওভারের কোটা তো পূর্ণ করতে হবে, মেহেদী হাসান মিরাজকে সেই জায়গাটায় আলটিমেটলি লাগে। এখন সৌম্য সরকার যেভাবে ওয়ানডে ক্রিকেটে পারফর্ম করে এসেছেন, সৌম্য সরকার যেভাবে মানে ওয়ানডে ক্রিকেটে তার যে ধারাবাহিকতার জায়গা ছিল, এমনকি সৌম্য সরকারকে বাদ দিয়ে সাকিব আল হাসানকে ঢুকবে, সাকিবকে ওপেন করবেন, সৌম্য তো ওপেনার। সো এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যে আপনি কোন জায়গায় মিডল অর্ডারে সাকিব আল হাসানকে আপনি ইন করাতে চাচ্ছেন, বা ধরেন তানজিদ তামিম, তানজিদ তামিমও তো ওপেনার, সৌম্য তানজিদ তামিম তারা ওপেনার, পারভেজ ইমন সেই জায়গাটা backup opener along with backup wicket keeper. তো আপনি কোথায় আসলে সাকিব আল হাসানকে ওই জায়গাটা ইন করাবেন, মানে জায়গা কি কোনোটা আছে? মাহমুদুল্লাহ রিয়াদকে ইন করানোর জন্য, ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ফর্মে আছেন, মাহমুদুল্লাহ রিয়াদকে ইন করানোর জন্য সৌম্যকে স্যাক্রিফাইস করতে হয়েছে, মানে ব্যাপারটা আপনি চিন্তা করেন, মাহমুদুল্লাহ রিয়াদকে ইন করানোর জন্য সৌম্যকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আর হ্যাঁ, একটা কথা আপনি বলতে পারেন যে সিলেক্টররা বেস্ট ইলেভেনে খেলাবে এরকম উইকেট কিপিং এর বিকল্প অপশন রাখে নাই। জাকের আলী অনিককে হয়তো বা বেস্ট ইলেভেনে তারা খেলাতে চান না টিম ম্যানেজমেন্ট, কারণটা হচ্ছে 50 ওভার্সের ক্রিকেটে জাকের আলী অনিক আসলে অ্যাজ আ উইকেট কিপার কতটুকু প্রমিনেন্ট হবে। ইন্ডিয়া যে কারণে ঋষভ পান্টের জায়গায় লোকেশ রাহুলকে প্রেফার করে আগে খেলাতে, কারণ উইকেট কিপিং 50 ওভারের ক্রিকেটে একটা খুব